আসসালামু আলাইকুম। গত 16 মে 2024 তারিখে বিকেল 4 ঘটিকায় গজারিয়া উপজেলায় Gazaria Institute of Science and Technology GIST Polytechnical Auditorium হলে বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির ব্যবস্থাপনা পর্ষদের সদস্য এডভোকেট সোহানা তাহমিনাকে যুব রেড ক্রিসেন্ট ও এলাকার গণ্যমান্য ব্যক্তিরা মিলে এক বিশাল সংবর্ধনার আয়োজন করেন। মুন্সিগঞ্জ জেলা রেড ক্রিসেন্টের যুব প্রধান এস.এম. মাহাদির তত্ত্বাবধানে গজারিয়ায় সাবেক যুব রেড ক্রিসেন্টের প্রধান আবু বক্করের আয়োজনে উক্ত সংবর্ধনা অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। পবিত্র কোরআন তিলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানের কার্যক্রম শুরু হয়। এরপর আগত অতিথিদেরকে ব্যাজ ধারণ ও ফুল দিয়ে বরণ করেন গজারিয়া যুব রেড ক্রিসেন্ট ইউনিটের সদস্যবৃন্দরা। পরে জিস্ট অডিটোরিয়ামে এক আলোচনা সভার আয়োজন করা হয়। উক্ত আলোচনা সভায় অ্যাডভোকেট সোহানা তাহমিনার বক্তব্যে অনুপ্রাণিত হয়ে তৎক্ষণাৎ চারজন সদস্য বাংলাদেশ রেড ক্রিসেন্টের আজীবন সদস্য হন। এই আজীবন সদস্যরা হলেন মহিলা আওয়ামী লীগের নেত্রী ফারহানা আক্তার অ্যানি, বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ আব্দুল মান্নান সরকার, ভবেরচর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ মোক্তার হোসেন এবং মহিলা নেত্রী মেহরুন্নেসা উত্তরা। উক্ত অনুষ্ঠানটি সঞ্চালনা করেন নবনির্বাচিত দলনেতা সৈয়দ মোহাম্মদ শাকিল। এছাড়াও আরও উপস্থিত ছিলেন বালুয়াকান্দি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শহীদুজ্জামান জুয়েল, গজারিয়া প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক শেখ নজরুল ইসলাম সহ মুন্সিগঞ্জ রেড ক্রিসেন্টের সদস্য নাইম ও মাসুম। এডভোকেট সোহানা তাহমিনা রেড ক্রিসেন্টের তাৎপর্য ও হলি ফ্যামিলি হাসপাতালের কার্যক্রম তুলে ধরেন এবং সকলকে আজীবন সদস্য হওয়ার জন্য উৎসাহিত করেন। এমনই নিত্য নতুন সকল খবর সবার আগে পেতে Ovhijatra চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।